সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানালাম। আজকের দিনটা ছিল লক্ষ্মী পুজো। জানি জগদ্ধাত্রী পুজো চলে গেছে, এখনও লক্ষ্মী পুজোর ব্লগ ছাড়তে পারিনি, কিছু করার নেই, শরীরটা খুবই খারাপ। যাই হোক, আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ছিল লক্ষ্মী পুজো। এবার এই দেখো সকালবেলায় আজকে মা নিজের কাজে ব্যস্ত আছে বলে, মানে লক্ষ্মী পুজোর বিভিন্ন রকম সরঞ্জাম নিয়ে ব্যস্ত আছে বলে বাবাকেই পাঠিয়েছে ছাদে ফুল তুলতে। আর মায়ের আজকে ছাদের বাগানে ফুল গাছে পুরো ফুলে একেবারে ভরে গেছে, সেটাই এক ঝলক দেখালাম। আর এই দেখো এখন সকালবেলায় আমিও বাবার পিছনে পিছনে একবার ছাদে এলাম। আমার মায়ের এই ফুল গাছগুলোতে ফুলে ভর্তি গাছগুলোতে আমার দেখতে খুব ভালো লাগে। এবার আজকে হয়তো আমার আজকেই এখানে শেষ, মানে থাকা, কালকে বাড়ি চলে যাব। আর এইখানে মা এ দেখো এখন দুপুরবেলা থেকে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ অশ্মি আজকে খুব ডিস্টার্ব করছিল। আর এই যে এখন মাকে দেখলাম, মা দুপুরবেলার মধ্যে আলপনা দিয়েছে, এবার সমস্ত কিছু রেডি করে নিয়েছে, লক্ষ্মী পুজোর সমস্ত কিছু। এখন লক্ষ্মী ঠাকুরকে স্নান করাচ্ছে। আর মায়ের দেখো আলপনাটা কি সুন্দর চকচক চকচক করছে, একেবারে সাদা খড়িমাটি দিয়ে আলপনা দিয়েছে। তো মা কৃত্রিম আলপনা পছন্দ করে না। মাকে আমি বলেছিলাম যে এত কষ্ট করার কী দরকার, কিন্তু মা পছন্দ করে না। মা খেটে এরকম হাতে দিতেই বেশি ভালোবাসে আলপনা দিতে। যাই হোক, এখন মা লক্ষ্মীকে স্নান করিয়ে, মায়ের পেতলের লক্ষ্মী ঠাকুর আছেন, এই দেখো মা লক্ষ্মীকে জোকার দিয়ে শাঁখ বাজিয়ে এই যে এখানে মা লক্ষ্মীকে বসানো হয়েছে। এরপরে মুকুটটা মা দিয়ে দিচ্ছে। আর যতবারই ভিডিওটা দেখছি ততবারই ভাবছি মায়ের মতন আলপনা আমি দিতে পারি না, মা কি সুন্দর আলপনা দেয়। যাই হোক, দেখো এই যে এদিকে ঠাকুরকেও দিয়ে দিয়েছে সমস্ত কিছু ঠাকুরের বাটার মধ্যে। এখানে দিয়েছে মুরকি, নাড়ু, সুজি, লুচি, ফলের মধ্যে শসা, তারপর কলা, আরও অনেক কিছুই, বাতাবি লেবু, কমলা লেবু, খেজুর, কাজু, কিশমিশ সমস্ত কিছু দিয়ে, আখ, এই সমস্ত কিছু দিয়েই মা এখানে মানে সব কিছু দিয়ে ঠাকুরের পুজো করছে, পুজো করেছে। আরও অনেক কি বানিয়েছিল। এই যে এখানে সমস্ত কিছু রেডি করে দিয়েছে। আর ব্রাহ্মণ মশাই এখনই আসবেন, এসে পুরোহিত এখনই আসবেন, এসে পুজো বসবেন। আর এখানে এই দেখো মা প্রত্যেক বছরই আমাদের সকলের নামে নামে একটা করে কিন্তু প্রদীপ রাখে। এটা কি তিল তেলের প্রদীপ জ্বালেন মা। আর তারপরে এই দেখো পুরোহিত কাকুও চলে এসছেন। পুরোহিত কাকু এবার পুজো করতে বসে পড়েছে। আর মা না চন্দন বাটতে এত কাজের মধ্যে মা চন্দন বাটতে ভুলে গেছে, তাই এবার এই যে মা আবার চন্দন ঘষতে বসে পড়লো, মা আবার চন্দন ঘষছে।
যাই হোক, এবার পুরোহিত কাকু পুজো করছেন। কালকে হয়তো আমি ভোরবেলায় বাড়ির দিকে রওনা দেবো সকালবেলায়, কিন্তু আজকে সারাদিন আমি তো মাকে এবার কোনো হেল্পই করতে পারিনি অশ্মির জন্য। অশ্মি খুব ডিস্টার্ব, মানে অশ্মি অনেক ছোট, তাছাড়া অশ্মি হওয়ার পরে আমার যেহেতু গঙ্গা স্নান করা হয়নি, তাই আমি এখানে পুজোর কোনো জোগাড় যন্ত্রেই মাকে হাত দিতে মানে কোনো কিছুই করতে পারিনি। ভিডিওটা এইটুকুই রাখলাম, ভয়েস ওভার দিতে পারছি না। Bye bye, tata.